এত দেরি কেন করলি?
আরে আর বলিস না, রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল।
কথা বলছো না কেন?
আমি একটু বেশি খেয়ে ফেলেছি তো।
ছি ছি ছি, তোরা এসব কি করছিস? বাড়িঘরের পরিবেশ নষ্ট করে ফেলছিস। এসব মদ খাওয়া শোভা পায় তোদের?
কি রে দোস্ত, তোর বাসায় কি আমাদের অপমান করতে আনছোস?
মা, আপনি কেন বাইরে এসেছেন? আপনাকে ঘরের ভিতর থাকতে বলেছে না?
বাইরে থেকে নেশাখোর লোকজনদেরকে নিয়ে এসে নেশা করছিস? ছি।
তোর মা এভাবে বাইরের লোক বলে আমাদের অপমান করলো কেন? কিছু বল।
আপনাকে বারবার বলছি না যান।
ছি বৌমা ছি, তোমার লাজ শরম বলতে কিছুই নেই।
এই মা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? যা এখান থেকে যাও।
কি ব্যাপার মা, আপনাকে বলেছি ভিতরে যেতে, আপনি কিন্তু ভিতরে না গেলে গায়ে হাত তুলবো।
এই মা, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও এখান থেকে যাও।
কিরে, ওর বাসায় নেশা করে কোনো মজা নেই।
আরে বাদ দে,
তোর সাথে একটু প্রাইভেসি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে। চল আমরা একটু হোটেলে গিয়ে দুজন মিলে একটু প্রাইভেসি মেনটেন করি। আনা
Bye, see you next time.
Rakib, Rakib, Rakib!
এই মা, তোমাকে না বলেছি এখান থেকে চলে যেতে, যাও।
হুঁশে আয় হারামজাদা, হুঁশে আয়। তোরা এখানে ঘুমাচ্ছিস আর তোদের মেয়ে ওখানে অজ্ঞান হয়ে পড়ে আছে।
কে?
হ্যাঁ।
চলো, কি হয়েছে আমার মেয়ে?
এই শোবে না, শোবে না তুমি আমার দিদি ভাইকে। বেয়াদব মেয়ে কোথাকার, ঘরে বসে মদ গেল। এই তুইও ধরবি না, একদম ধরবি না। তোর কত বড় সাহস, ঘরে বসে বন্ধু বান্ধব নিয়ে মদ গেলিস। কি হয়েছে জানিস না তোর মেয়ের? তোরই লুকিয়ে রাখা মদ তোর মেয়ে খেয়েছে, আর এখন খেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে।
হ্যাঁ বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমার মেয়েকে হাসপাতালে নিয়ে যাই।
হ্যাঁ, অবশ্যই হাসপাতালে নেব, তবে তার আগে তোদেরকে একটা ওয়ার্নিং দিয়ে দিচ্ছি। এই তোদের মতন কিছু মানুষের জন্য না আমাদের মতন সমাজের পরিবারের বাচ্চারা নষ্ট হয়ে যায়। এখনো সময় আছে, নিজেকে শুধরে নে। চল চল দাদু ভাই।